গ্রেপ্তার না করলে কি বাংলাদেশে আজকে এই গাড়ি চলতেছে, এখন হরতালের দিন আপনি গাড়ি দেখতেন? তারা যদি নির্বাচনে আসে তাদেরকে নির্বাচন পিছিয়ে দেওয়া হবে, এবং পিছিয়ে দেওয়া না, বলা হয়েছিল যে সবাইকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করেছেন সকলকে আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছোট্ট একটি ভিডিও দেখলেন সেই ভিডিও নিয়ে আজ আলোচনা করব। তার আগে ছোট্ট একটি ভিডিওর ক্লিপ আমরা স্ক্রিনে দেখে আসি।
20,000 ইয়েদেরকে গ্রেপ্তার না করলে কি বাংলাদেশে আজকে এই গাড়ি চলতেছে, এখন হরতালের দিন আপনি গাড়ি দেখতেন? এছাড়া আমাদের জন্য কোনো গত্যন্তর ছিল না, কোনো অল্টারনেটিভ ছিল না। যেটা করেছি আমরা চিন্তা ভাবনা করে করেছি।
প্রিয় দর্শক, আব্দুর রাজ্জাক সাহেব কিন্তু বলতেছে যে এই 20,000 নেতাকর্মীকে, বিএনপির নেতাকর্মীকে জেলে ভরা হয়েছে, এটা আমরা চিন্তা ভাবনা করেই এটা করছি। 20,000 নেতাকর্মী যদি বাইরে থাকতো এই হরতালের দিন রাস্তায় গাড়ি চলতো না, তারা এখানে ওখানে তাণ্ডব ঘটাতো, মারামারি করতো। এই জন্য আমরা জেনে বুঝে এটাই করছি। দ্বিতীয় ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে দেখি।
আবার বলা হয়েছে নির্বাচন কমিশন থেকে যে তারা যদি নির্বাচনে আসে তাদেরকে ই করা হবে, নির্বাচন পিছিয়ে দেওয়া হবে। এবং পিছিয়ে দেওয়া না, বলাও হয়েছিল যে সবাইকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে জেলে না রেখে দেশ অচল হয়ে অচল হবে।
প্রিয় দর্শক, আব্দুর রাজ্জাক সাহেব কিন্তু বলতেছে নির্বাচন কমিশন থেকে কিন্তু বারবার বিএনপিকে বলা হচ্ছে যে তোমরা নির্বাচনে আসো, তোমরা যদি নির্বাচনে আসো তাহলে এই তফসিল বাদ দিয়ে নতুন করে তফসিল ঘোষণা করা হবে এবং এই নির্বাচন কিন্তু পিছিয়ে দেওয়া হবে। কিন্তু তারা এই কথা শুনতেছে না। যদি তারা এই নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে তাদেরকে সকল কারাবন্দী বিএনপি নেতাকর্মীকে ছেড়ে দেওয়া হবে এবং এই নতুন করে নির্বাচন এর তফসিল ঘোষণা করা হবে, এই নির্বাচন পিছিয়ে দেওয়া হবে। আর যদি এই 20,000 নেতাকর্মীকে না আটকাতাম তাহলে কিন্তু দেশ পুরো অচল হয়ে যেত। আমরা যা করেছি চিন্তা ভাবনা করেই করেছি। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।